জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে একা রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলো নিজের মাঝে এমনভাবেই রাখো যাতে তোমার গা ঘেঁষে বসে থাকা মানুষটিও টেরও না পায় যে গোপনে গোপনে তুমি একদম ভেঙে গেছো, পুড়ে ছারখার হয়ে গেছে মনের বন, আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়টি সবুজ পাতা। শক্ত হও, নিজেকে নিজেই বোঝাও যে এত সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই অমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদো, তবু নিজের দুঃখ কষ্টগুলো কাউকে দেখাতে যেও না। মনে রেখো যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানোই তো, মানুষ বড় নিষ্ঠুর এবং নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ উপভোগ করে।